প্রচণ্ড গরমে নাজেহাল পড়ুয়ারা, টাকা জমিয়ে ক্লাসরুমে AC বসালেন শিক্ষকরাই। ভ্যাবসা গরমে ক্লাসরুমে বেশিক্ষণ বসে থাকতে পারছে না পড়ুয়ারা। তাই কচি কাচাদের কথা মাথায় রেখে ক্লাসরুমেই এসির ব্যবস্থা করেছে নদিয়ার রানাঘাটের একটি স্কুল। তেতেপুরে যাচ্ছে বঙ্গ, জেলায় জেলায় তীব্র তাপপ্রবাহ। এরই মধ্যে গরমের ছুটি ফুরিয়েছে, মাথায় গনগনে রোদ নিয়েই স্কুলে আসতে হচ্ছে পড়ুয়াদের। অনেক অভিভাবক আবার শিশুর স্বাস্থ্যের কথা ভেবে স্কুলে পাঠাতে চাইছেন না। এই পরিস্থিতিতে ছাত্রদের কথা ভেবে এক অভিনব উদ্যোগ নিলেন শিক্ষকরা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা নিজেদের অর্থ দিয়ে ক্লাসরুমের জন্য কিনলেন AC, আর তা দেখে খুশি আর ধরে না পড়ুয়াদের মুখে। স্কুল সূত্রে জানা গিয়েছে, দোহারপাড় প্রাথমিক বিদ্যালয়ে এই মুহূর্তে ছাত্রছাত্রীর সংখ্যা 52 জন। তাদের মধ্যে 27 জন ছাত্রী ও 25 জন ছাত্র। শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে স্কুলে রয়েছে মোট 5 জন। শ্রেণীকক্ষের সংখ্যা 2। স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর সরকার জানালেন, আপাতত একটি ক্লাসরুমে এসির ব্যবস্থা করা হলেও আগামীতে অন্যটিতেও বসানো হবে শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র। শুধু তাই নয়, পড়ুয়াদের জন্য স্কুলে স্মার্ট টিভি, ওয়াটার পিউরিফায়ারের ব্যবস্থা করার কথাও ভাবছেন এই স্কুলের শিক্ষক শিক্ষিকারাই। সবে মিলিয়ে পড়ুয়াদের সরকারি স্কুলমুখী করার উদ্দেশ্যেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। গত 2 থেকে 3 বছর ধরে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ শোনা গিয়েছে। শিক্ষাক্ষেত্র নিয়ে নানা রকম অভিযোগ নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। এরই মধ্যে শিক্ষকদের এই ভাবনা নিঃসন্দেহে মন জয় করে নিয়েছে পড়ুয়া ও অভিভাবকদের।
তোকে যদি মা বলে যে আমাকে একটু বাতাসা এনে দাও, একটু বাতাসা এনে দে তো 10 টাকার, একটু চিনি এনে দে তো কোন দোকানে যাবি? তাহলে মাথাটা একটু খাটালেই হয়ে যায়। মানে
শিক্ষার্থীদের স্বার্থে আমরা মাস্টারমশাই আলোচনা করলাম যে যদি একটা আমাদের শ্রেণীকক্ষে প্রচণ্ড দাবদাহের মধ্যে যদি একটা বিদ্যালয়ে AC বসানো যায় তাহলে ছাত্রছাত্রীরা আরাম পাবে, আমাদের অভিভাবকরাও ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে পাঠানোর একটা মনোভাব, ইচ্ছাশক্তি জাগবে। সেই স্বার্থে আমরা মাস্টারমশাই আলোচনা করে আমরা নিজেদের যে যতটা মাস্টারমশাই যতটা আর্থিক সাহায্য করেছেন সবাই মিলে আমরা এই বিদ্যালয়ের একটা শ্রেণীকক্ষে আমরা প্রাথমিকভাবে একটা AC installation করেছি। আর আমাদের ইচ্ছাও আছে আর একটা, আমাদের দুটো শ্রেণীকক্ষ, তার মধ্যে আর একটা আছে, আমরা সেটাও চিন্তাভাবনার মধ্যে রেখেছি, আমরা বসিয়ে দেবো।
নিজেরা সাহায্য করতে পেরে একটা এসির ব্যবস্থা করেছি এই কারণে, যাতে এই যে এখন গরম পড়লেই আমরা বাচ্চাদেরকে আর স্কুলে পাঠাচ্ছি না, কিন্তু তারা যেন স্কুলে এসে সুন্দরভাবে একটু পড়াশোনা করতে পারে, যেটুকুনি টাইম তারা পড়বে তাদের যেন কষ্ট না হয়। না শুধু AC লাগিয়েই যে আমরা তাদের পড়াশোনা ভালো করতে পারবো সেটা নয়, তাহলেও আমার স্কুলে কিন্তু বাচ্চা আসবে না। আমরা সাথে তাদেরকে যদি ঠিকঠাকভাবে পড়াশোনা না করাই তাহলে কোনো গার্জিয়ানই তার বাচ্চাকে পাঠাবে না, সেটা আমি নিজে একজন মা হয়েও পাঠাবো না। তো আমাদের এখানে এই স্কুলে বর্তমানে এখন আমরা চারজন পার্মানেন্ট টিচার আছি এবং একজন প্যারা টিচার আছেন এবং প্রত্যেকেই আমরা চেষ্টা করি যাতে আমাদের বাচ্চাদেরকে আমরা সুন্দরভাবে পড়াশোনা করাতে পারি, তাদের যদি কোনো অসুবিধা হয় সেটা যেন আমরা ঠিকঠাকভাবে দেখতে পারি।
বাচ্চারাও রোজ স্কুলে আসছে, ঠান্ডা হাওয়া পাচ্ছে। স্যারের নিজের উদ্যোগে AC লাগিয়েছে।
আচ্ছা।
বাচ্চারা রোজই স্কুলে আসছে, তার জন্য। আগে এত বাচ্চা স্কুলে আসতে চেত না।